সোনার মদিনার ওই প্রেম জ্বালা আমার অন্তর পইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কেমনে সোনার মদিনা যাই। সোনার মদিনার ওই প্রেম জ্বালা আমার অন্তর পইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কেমনে সোনার মদিনা যাই। আসো যত হাজি ভাই, আমি গানের সুরে বলে যাই, আমার সালাম দিও পাক রোজায়। আসো যত হাজি ভাই, আমি গানের সুরে বলে যাই, আমার সালাম দিও পাক রোজায়, আমি কেমনে সোনার মদিনা যাই। সোনার মদিনার ওই প্রেম জ্বালা আমার অন্তর পইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কেমনে সোনার মদিনা যাই। সোনার মদিনা অনেক দূরে, আমি ডাকি গো বারে বারে, যেন একবার তোমার দিদার পাই, যেন একবার তোমার দিদার পাই। সোনার মদিনায় অনেক দূরে, আমি ডাকি গো বারে বারে, যেন একবার তোমার দিদার পাই, আমি কেমনে সোনার মদিনা যাই। সোনার মদিনার ওই প্রেম জ্বালা আমার অন্তর পইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কেমনে সোনার মদিনা যাই। সোনার মদিনার রোজাতে আমার দয়ার নবী আছে রে, আমি কেমনে সালাম জানাই, আমি কেমনে সালাম জানাই। সোনার মদিনার রোজাতে আমার দয়ার নবী আছে রে, আমি কেমনে সালাম জানাই, আমি কেমনে সোনার মদিনা যাই। সোনার মদিনার ওই প্রেম জ্বালা আমার অন্তর পুরে হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কেমনে সোনার মদিনা যাই। ওই হাজি ভাই গণ হজ করিয়া মদিনাতে যায় চলিয়া, সালাম দিয়া তারা মনের স্বাদ মিটায়। ওই হাজি ভাই গণ হজ করিয়া মদিনাতে যায় চলিয়া, সালাম দিয়া তারা দিলের স্বাদ মিটায়। আমি কেমনে সোনার মদিনা যাই। সোনার মদিনার ওই প্রেম জ্বালা আমার অন্তর পুইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কেমনে সোনার মদিনা যাই। আমি অধম দিন ভিখারি, নাই যে কোনো টাকা কড়ি, আমি কেমন করে সেথায় যাই।
আমি অধম দিন ভিখারি, নাই যে কোনো টাকা কড়ি, আমি কেমন করে সেথায় যাই, আমি কেমনে সোনার মদিনা যাই। সোনার মদিনার ওই প্রেম জ্বালা আমার অন্তর পুইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কেমনে সোনার মদিনা যাই। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই কোনো তুলনা, নূরে জলমল জলমল করে সোনার মদিনা। নূরে জলমল জলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই কোনো তুলনা, নূরে জলমল জলমল করে সোনার মদিনা। নূরে জলমল জলমল করে সোনার মদিনা। আমার দয়াল নবীর আশেক যারা, হীরা মুক্তা চায় না তারা গো। আমার দয়াল নবীর আশেক যারা, হীরা মুক্তা চায় না তারা গো। থাকে সদায় মাতোয়ারা, থাকে সদায় মাতোয়ারা, কখন হবে রওয়ানা, নূরে জলমল জলমল করে সোনার মদিনা।
নূরে জলমল জলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই কোনো তুলনা। নূরে জলমল জলমল করে সোনার মদিনা। নূরে জলমল জলমল করে সোনার মদিনা। কে যাও তোমরা মদিনাতে, সঙ্গে নিয়া যাইও মোরে ও। কে যাও তোমরা মদিনাতে, সঙ্গে নিয়া যাইও মোরে ও। পাখি হইলে যাইতাম রে আমি, পাখি হইলে যাইতাম রে, দেখতাম সোনার মদিনা। নূরে জলমল জলমল করে সোনার মদিনা। নূরে জলমল জলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী দয়ার নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই কোনো তুলনা। নূরে জলমল জলমল করে সোনার মদিনা। নূরে জলমল জলমল করে সোনার মদিনা। যে জন গেল সে জন দেখল মন ভরিয়া সালাম দিল গো। যে জন গেল সে জন দেখল গো, প্রাণ সালাম দিল গো। আমি পাপী অপরাধী, আমি পাপী অপরাধী, যাইতে আমি পারলাম না। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই কোনো তুলনা। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। হাজি গণে হজ করিয়া দেশে আইসা কয় কান্দিয়া গো। হাজি গণে হজ করিয়া দেশে আইসা কয় কান্দিয়া গো। মদিনা যে কত সুন্দর, মদিনা যে কত সুন্দর, আশেকদের মন মানে না। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই কোনো তুলনা। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা।
আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কাঁদেন সারা জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদেন সারা জীবন ভরে। এখনো কাঁদেন তিনি, এখনো কাঁদেন তিনি পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। সারাটি দুনিয়া জুড়ে বিশ্ব জুড়ে প্রমাণ আছে, সারাটি দুনিয়া জুড়ে বিশ্ব জুড়ে প্রমাণ আছে। হাদিসেতে লেখা আছে, হাদিসেতে লেখা আছে আমার নবীজির বেলায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। এই অধমে কেঁদে বলে, চলো মুমিন সবাই মিলে, এই অধমে কেঁদে বলে, চলো মুমিন সবাই মিলে, সেই নবীজির রওজা দেখতে, সেই নবীজির রওজা দেখতে চলো মদিনায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ দুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কাঁদেন সারা জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদেন সারা জীবন ভরে। এখনো কাঁদেন তিনি, এখনো কাঁদেন তিনি পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ দুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।